আসসালামু আলাইকুম। জেলা প্রশাসকের কার্যালয়ে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেটি সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। কিভাবে আবেদন করবেন সকল প্রসেস দেখিয়ে দেওয়া হবে এই ভিডিওটির মাধ্যমে। তার আগে বিডি জব ইনফো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, যাতে পরবর্তী কোনো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলে সবার আগে দেখতে পারেন। তো এখানে সবার শেষে যে পদটি দেখতে পাচ্ছেন, নিরাপত্তা প্রহরী, বিশতম গ্রেড, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এখানে একজন লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকলে আবেদন করতে পারবেন। সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন বেয়ারার আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা বেতন স্কেল, পদের সংখ্যা একটি, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকলে আবেদন করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন বাবুর্চি বিশতম গ্রেড, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা বেতন স্কেল, পদের সংখ্যা একটি, কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ থাকলে আবেদন করতে পারবেন। রান্নার কাজে অনন্য পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন নিরাপত্তা প্রহরী সাতজন লোক নিয়োগ দেওয়া হবে, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা বেতন স্কেল, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকলে আবেদন করতে পারবেন। সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন সার্টিফিকেট সহকারী তিনজন লোক নিয়োগ দেওয়া হবে, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন স্কেল, ষোলোতম গ্রেড। এখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, স্প্রেডশিট ও প্রেজেন্টেশন এ দক্ষতা এবং computer word processing, data entry ও টাইপিং এ প্রতি মিনিটে বাংলা বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতিসম্পন্ন হতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে এগারো জন লোক নিয়োগ দেওয়া হবে। বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, স্প্রেডশিট ও প্রেজেন্টেশনের দক্ষতা থাকতে হবে, computer word processing, data entry ও টাইপিং এ প্রতি মিনিটে বাংলা বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দের গতি সম্পন্ন হতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর, এখানে তেরোতম গ্রেড, এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো দশ টাকা বেতন স্কেল। এখানে একজন লোক নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমানের ডিগ্রি পাশ করলে আবেদন করতে পারবেন। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। আগ্রহী প্রার্থীগণ এই ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ এক পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটা থেকে এবং জমাদানের শেষ তারিখ একত্রিশ পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত। আবেদনের ক্ষেত্রে ছবি প্রয়োজন পড়বে তিনশো ইন্টু তিনশো পিক্সেল এবং স্বাক্ষর প্রয়োজন পড়বে তিনশো ইন্টু আশি পিক্সেলের এবং ছবির সাইজ সর্বোচ্চ একশো কেবি এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কেবি প্রয়োজন পড়বে। আবেদনের ফি বাবদ এক থেকে তিন নং ক্রমিকের ক্ষেত্রে একশো বারো টাকা প্রয়োজন পড়বে এবং চার থেকে সাত নং ক্রমিকের ক্ষেত্রে ছাপ্পান্ন টাকা প্রয়োজন পড়বে। অনগ্রসর নাগরিকদের ক্ষেত্রে সকল পদের জন্য ছাপ্পান্ন টাকা প্রয়োজন পড়বে। এস এম এস এর মাধ্যমে কিভাবে টাকা জমা দিবেন? টেলিটক সিমে যেই টাকা ফি প্রয়োজন পড়বে তার থেকে পাঁচ টাকা বেশি রিচার্জ করে নেবেন। প্রথম এস এম এস এ লিখবেন D C C H N G A N J space দিয়ে ইউজার আইডি লিখবেন, আবেদন করার সময় যে ইউজার আইডিটি পাবেন। তারপর সেন্ড করবেন ওয়ান সিক্স ট্রিপল টু এই নম্বরে। তারপর রিপ্লাই এস এম এস এ আপনাকে টাকার অ্যামাউন্ট এবং একটি পিন নাম্বার দেওয়া হবে। দ্বিতীয় এস এম এস এ লিখবেন D C C H N G A N J সবগুলো বড় হাতে লিখে স্পেস দিয়ে ইএস, তারপরে যে পিন নাম্বারটা পাবেন ওই পিন নাম্বারটা লিখে সেন্ড করবেন ওয়ান সিক্স ট্রিপল টু এই নম্বরে। তো রিপ্লাই এস এম এস এ আপনার অ্যাপ্লিকেশন নেম, পেমেন্ট কমপ্লিট লেখা আসবে এবং একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে, যেটি পরবর্তীতে এডমিট কার্ড সংরক্ষণের জন্য প্রয়োজন পড়বে। তো এটি নিজের কাছে সংরক্ষিত রাখবেন। এটি ছিল জেলা প্রশাসকের কার্যালয় চাঁপাই নবাবগঞ্জের একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে চাঁপাই নবাবগঞ্জের স্থায়ী জেলার বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। তো আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি এ পর্যন্তই ছিল। পরবর্তী নিয়োগ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।